মদিনার আকাশে তখন আধ ফালি চাঁদ। চারদিকের নিস্তব্ধতা ভেঙে মাঝে মাঝে বইছে মরুভূমির ঠান্ডা হাওয়া। ইসলামের দ্বিতীয় খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু আনহু গভীর রাতে তার চিরচেনা অভ্যাসে মদিনার অলিগলিতে ঘুরছেন। প্রজাদের কেউ কষ্টে আছে কিনা তা স্বচক্ষে দেখাই তার উদ্দেশ্য। সাথে রয়েছেন তার বিশ্বস্ত সহচর আসলাম। হাঁটতে হাঁটতে তারা মদিনার শেষ প্রান্তে চলে এলেন। হঠাৎ অনেক দূরে আগুনের একটি ছোট শিখা দেখে খলিফা থমকে দাঁড়ালেন। তিনি আসলামকে বললেন, এত রাতে ওই জনহীন জায়গায় আগুন জ্বলছে কেন? চলো দেখে আসি। কাছে গিয়ে তারা দেখলেন একটি জীর্ণ তাঁবু। আগুনের পাশে বসে আছেন এক বৃদ্ধা নারী। চুলার ওপর একটি বড় পাত্রে কিছু একটা টকবক করে ফুটছে, আর সেই উনুনের চারপাশ ঘিরে বসে আছে তিন চারটি ছোট ছোট বাচ্চা। তারা সবাই উচ্চস্বরে কাঁদছে। দৃশ্যটি দেখে খলিফার মন কেঁপে উঠল। তিনি কাছে গিয়ে সালাম দিলেন এবং অত্যন্ত বিনয়ের সাথে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর বান্দা, এই গভীর রাতে এই নির্জন জায়গায় আপনারা কেন বসে আছেন? আর এই নিষ্পাপ শিশুরা কেন এভাবে কান্নাকাটি করছে? বৃদ্ধা নারী মলিন মুখে উত্তর দিলেন, ওরা ক্ষুধার যন্ত্রণায় কাঁদছে। গত দুদিন ধরে ওদের পেটে কোনো খাবার পড়েনি। খলিফা অবাক হয়ে চুলার পাত্রটির দিকে ইশারা করে বললেন, যদি ওরা ক্ষুধার্তই থাকে তবে ওই পাত্রে কি রান্না হচ্ছে? কতক্ষণ ধরে এটা চুলায় চড়ানো? বৃদ্ধা একটি দীর্ঘশ্বাস ফেলে করুণ স্বরে বললেন, বাবা, ওই পাত্রে কোনো খাবার নেই। ওতে শুধু কিছু পাথর আর পানি ফুটছে। আমি চামচ দিয়ে নাড়ছি আর ওদের বলছি, ওই দেখ খাবার তৈরি হচ্ছে, আর একটু অপেক্ষা কর। আমি মূলত ওদের সান্ত্বনা দিচ্ছি যাতে খাবারের আশায় থাকতে থাকতে একশো সময় ওরা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। আমার কাছে ওদের দেওয়ার মতো এক দানা আটাও নেই। বৃদ্ধার কথা শুনে ওমর রাদিয়াল্লাহু আনহু স্তব্ধ হয়ে গেলেন। তিনি আর্দ্র গলায় বললেন, মা, আপনি কি খলিফাকে এই কষ্টের কথা জানিয়েছেন? তিনি তো আপনাদের দেখাশোনার জন্যই দায়িত্বে আছেন। এ কথা শুনে বৃদ্ধা ক্ষোভে ফেটে পড়লেন। তিনি খলিফার পরিচয় জানতেন না, তাই সরাসরি বললেন, আল্লাহ বিচার করবেন ওমরের। সে আমাদের খলিফা হয়েও খবর রাখে না যে তার রাজ্যের এক কোণে এক বিধবা মা তার সন্তানদের নিয়ে পাথর সেদ্ধ করে রাত কাটাচ্ছে। যদি সে প্রজাদের খবরই রাখতে না পারে, তবে সে কেন খলিফা হয়েছে? কেন সে এই গুরুদায়িত্ব নিজের কাঁধে নিয়েছে? বৃদ্ধার প্রতিটি শব্দ যেন তীরের মতো ওমরের বুকে বিঁধছিল। অর্ধ পৃথিবীর শাসক হয়েও তিনি চোখের পানি ধরে রাখতে পারলেন না। তিনি আর এক মুহূর্ত দেরি না করে আসলামকে নিয়ে দ্রুত গতিতে মদিনার বায়তুল মালের দিকে ছুটলেন। সেখানে পৌঁছে তিনি নিজের হাতে একটি বড় বস্তায় আটা, ঘি, খেজুর এবং কিছু মধু ভরলেন। আসলাম যখন দেখলেন খলিফা নিজেই বস্তাটি পিঠে তোলার চেষ্টা করছেন, তখন তিনি দৌড়ে এসে বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি কেন কষ্ট করছেন? আমি আপনার খাদেম, বস্তাটি আমার পিঠে দিন, আমি নিয়ে যাচ্ছি। ওমর তখন অত্যন্ত গম্ভীর ও ব্যথিত কণ্ঠে বললেন, আসলাম, আজ তুমি আমার এই বোঝা বহন করতে চাইছ, কিন্তু কিয়ামতের দিন যখন আল্লাহ আমাকে জিজ্ঞেস করবেন কেন ওই বৃদ্ধা ও তার শিশুরা না খেয়েছিল, তখন কি তুমি আমার গুনাহের বোঝা বইতে পারবে? কিয়ামতের দিন তো প্রতিটি শাসককে তার প্রজাদের প্রতিটি নিঃশ্বাসের হিসাব দিতে হবে। আসলাম নিরুপায় হয়ে দাঁড়িয়ে রইলেন। খলিফা নিজেই সেই ভারী বস্তা পিঠে নিয়ে দ্রুত পায়ে সেই বৃদ্ধার তাঁবুর দিকে রওনা হলেন। তাঁবুতে পৌঁছে খলিফা দেখলেন বাচ্চারা তখনও কাঁদছে। তিনি আর কালক্ষেপণ না করে নিজেই উনুনের সামনে বসে পড়লেন। তিনি নিজ হাতে আটা মেখে রুটি বানাতে শুরু করলেন। চুলার আগুন যখন নিভে আসছিল, তখন তিনি নিজের মুখ দিয়ে ফুঁ দিয়ে আগুন জ্বালাতে থাকলেন। আগুনের ধোঁয়ায় তার লম্বা দাড়ি ভিজে যাচ্ছিল এবং চোখ দিয়ে পানি পড়ছিল, কিন্তু তার হাত থামছিল না। কিছুক্ষণের মধ্যেই খাবার তৈরি হয়ে গেল। খলিফা নিজ হাতে সেই বাচ্চাদের খাবার বেড়ে দিলেন। ক্ষুধার্ত বাচ্চারা যখন আনন্দের সাথে খেতে শুরু করল, তখন খলিফার মুখে এক অদ্ভুত প্রশান্তি ফুটে উঠল। বাচ্চারা খাওয়া শেষ করে যখন তৃপ্তির সাথে হাসতে হাসতে একে অপরের গায়ে ঢলে পড়ে ঘুমিয়ে পড়ল, তখন খলিফা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। বৃদ্ধা এই দৃশ্য দেখে অভিভূত হয়ে গেলেন। তিনি খলিফার পরিচয় না জেনেই বললেন, হে দয়ালু পথিক, আল্লাহ তোমার মঙ্গল করুন। আমার তো মনে হয় ওমরের চেয়ে তুমিই খলিফা হওয়ার যোগ্য। ওমর রাদিয়াল্লাহু আনহু কোনো উত্তর দিলেন না, শুধু বিনয়ের সাথে বলে উঠলেন, মা, আপনি কাল সকালে মদিনার খলিফার দরবারে আসবেন, সেখানে আমাকেও দেখতে পাবেন। আশা করি তখন আপনার আর কোনো অভিযোগ থাকবে না। পরদিন সকালে সেই বৃদ্ধা যখন খলিফার দরবারে পৌঁছালেন এবং দেখলেন গতরাতের সেই সাহায্যকারী লোকটাই আসলে আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, তখন তিনি ভয়ে ও লজ্জায় জড়সড় হয়ে গেলেন। তিনি কাঁপতে কাঁপতে ক্ষমা চাইলেন, কিন্তু ওমর রাদিয়াল্লাহু স্বয়ং দাঁড়িয়ে সেই বৃদ্ধাকে সম্মান দেখালেন এবং কাঁদতে কাঁদতে বললেন, মা, ক্ষমা তো আপনার কাছে আমার চাওয়া উচিত। আমি আল্লাহর কাছে লজ্জিত যে আমি আপনার খবর রাখতে দেরি করেছি। এরপর তিনি সেই বৃদ্ধার পরিবারের জন্য স্থায়ী ভাতা ও বাসস্থানের ব্যবস্থা করে দিলেন। এই ঘটনাটি কেবল একটি গল্প নয়, এটি হল ইনসাফ এবং দায়িত্ববোধের এক জ্বলন্ত উদাহরণ। খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু এর এই চরিত্রই তাকে ইতিহাসের শ্রেষ্ঠ শাসকদের একজন হিসেবে প্রতিষ্ঠিত করেছে।